শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের অধ্যায় দুইয়ের যে পঁচিশটা এমসিকিউ প্রশ্ন তৈরি করছি, বিভিন্ন বোর্ডের প্রশ্নের আলোকে পঁচিশটা এমসিকিউ যে তৈরি করছি, সেগুলোর যে গাণিতিক টার্মগুলো আছে সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। এই পঁচিশটা এমসিকিউর মধ্যে যে ম্যাথমেটিক্যাল যে অঙ্কগুলো আছে সেগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। এখানে এই প্রশ্নটা মূলত আমার আমার করা এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট দিয়ে করা এবং এগুলো আমি সার্ভারে আপলোড দিয়েছি। তাহলে প্রথম প্রশ্ন কি আছে এখানে? একটি গাড়ির বেগ পঁচিশ মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে হ্রাস পেয়ে চার সেকেন্ড পর পাঁচ মিটার পার সেকেন্ড হয়, গাড়িটির ত্বরণ কত মিটার পার সেকেন্ড? তাহলে এখানে আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, সময় দেওয়া আছে। তাই আমি অঙ্কটা করে ফেলি। আমরা জানি ত্বরণ নির্ণয় সূত্র হচ্ছে ত্বরণ অথবা মন্দন নির্ণয় সূত্র শেষ বেগ বিয়োগ আদি বেগ বা সময়। এখানে ভি শেষ বেগ, ইউ আদি বেগ আর টি সময়। এখানে শেষ বেগ কত? শেষ বেগ দেওয়া আছে পাঁচ, আদি বেগ পঁচিশ। তাহলে এখানে কি বেগ হ্রাস পেয়েছে, তাহলে এখানে মন্দন হবে। তাহলে শেষ বেগ পাঁচ বিয়োগ পঁচিশ ভাগ চার, তাহলে কত আছে? মাইনাস পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটার অ্যান্সার হবে মাইনাস পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার। দুই নং প্রশ্ন, চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা সমান কত মিটার পার সেকেন্ড? তাহলে এখানে আমাদের কিলো কিলোমিটারকে মিটার করতে হবে, ঘন্টাকে সেকেন্ড করতে হবে। দেখি এটা অ্যান্সার কি আসে। তাহলে আমরা যদি কিলোমিটারকে মিটার করি তাহলে কি এক হাজার দ্বারা গুণ দিব, আর ঘন্টাকে সেকেন্ড করি তাহলে ঘন্টাকে ঘন্টাকে সেকেন্ড করলে ছত্রিশ দ্বারা ভাগ দেবো, ছত্রিশ দ্বারা ভাগ দেবো। আমরা জানি এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, তাহলে এক ঘন্টা সমান সমান ছত্রিশশো সেকেন্ড। আর চুয়ান্ন কিলোমিটার সমান সমান চুয়ান্ন হাজার মিটার। তো এই দুটো ক্যালকুলেট করলে কত আসে? পনেরো আসে। তাহলে পনেরো মিটার পার সেকেন্ড। তাহলে কিলোমিটারকে মিটার করতে হবে, ঘন্টাকে সেকেন্ড সেকেন্ড করতে হবে। কত আসে? পনেরো। তো পনেরো মিটার পার সেকেন্ড। এটা একজন মোটরসাইকেল আরোহী চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা, এই চুয়ান্ন কিলোমিটার ঘন্টা কত? পনেরো মিটার পার সেকেন্ড। একটু আগে আমরা করছি। বেগে যাত্রা শুরু করলো করে এবং তার বেগ বৃদ্ধি পেয়ে পাঁচ সেকেন্ডে পঁয়ত্রিশ মিটার পার সেকেন্ড হয়, তার ত্বরণ কত মিটার পার সেকেন্ড? তাহলে আদি বেগ কত? চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা সমান কত? পনেরো মিটার পার সেকেন্ড। শেষ বেগ কত? পঁয়ত্রিশ। সময় কত? পাঁচ সেকেন্ড। তাহলে কত আসে অন্তত দেখি। আমরা জানি ত্বরণ এ সমান সমান V minus U by T. এখানে আদি বেগ শেষ বেগ কত? পঁয়ত্রিশ। আদি বেগ কত? চুয়ান্ন কিলোমিটার ঘন্টা সমান কত? পনেরো মিটার মিটার পার সেকেন্ড। বা সময় কত? পাঁচ। কত? চার। ত্বরণ কত? চার মিটার পার সেকেন্ড সেকেন্ড স্কোয়ার। এটা কত? চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। একটি বস্তু এক স্থান থেকে চার মিটার সোজা পূর্ব দিকে গিয়ে সেখান থেকে সোজা উত্তর দিকে তিন মিটার অতিক্রম করলো। বস্তুটির দূরত্ব ও সরণের পার্থক্য কত মিটার? তো এটা ব্যাখ্যা দেখি। তাহলে একটি বস্তু এটা এটা যদি পশ্চিম হয়, এটা যদি পূর্ব হয়, চার মিটার পূর্ব দিকে যাওয়ার পর আবার তিন মিটার উত্তর দিকে গেছে। তাহলে তাহলে এখানে দূরত্ব কত? দূরত্ব হচ্ছে দূরত্ব চার মিটার যোগ তিন মিটার সাত মিটার। আর সরণ কত? যদি আমরা এটাকে যোগ করি তাহলে একটা সমকোণী ত্রিভুজ হয়। যদি সমকোণী ত্রিভুজের লম্ব তিন মিটার এবং ভূমি যদি চার মিটার হয় তাহলে অতিভুজ আসে পাঁচ মিটার। তাহলে পার্থক্য কত আসে? দূরত্ব বিয়োগ সরণ সমান সমান তাহলে এখানে সাত বিয়োগ পাঁচ সমান সমান দুই, দুই মিটার। এটা হবে দুই মিটার।
কোনো বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হয়? মেরু অঞ্চলে, যেহেতু জি এর মান বেশি, অভিকর্ষ অভিকর্ষ ত্বরণ জি এর মান বেশি, সেজন্য মেরু অঞ্চলে কোনো বস্তুর ওজন বেশি হয়। একটি গাড়ির বেগ দশ মিটার পার সেকেন্ড, গাড়িটি গাড়িটিতে দুই মিটার পার সেকেন্ড স্কয়ার মন্দন সৃষ্টি করা হলে তিন সেকেন্ড পরে গাড়িটির বেগ কত হবে? তো এখানে আদি বেগ কত? দশ মিটার পার সেকেন্ড, মন্দন কত? দুই, সময় তিন সেকেন্ড, গাড়ির শেষ বেগ কত? আমরা জানি মন্দনের ক্ষেত্রে শেষ বেগ ভি সমান সমান you minus এটি। তাহলে আদি বেগ ইউ কত? দশ, মন্দন কত? দুই, সময় কত? তিন, হিসেব কত আসে? চার আসে, চার মিটার পার সেকেন্ড, চার মিটার পার সেকেন্ড। মুক্তভাবে পড়ন্ত বস্তু ছয় সেকেন্ডে বাহাত্তর মিটার দূরত্ব অতিক্রম করলে তিন সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে আমাদের অঙ্কটা করে ফেলি। আমরা জানি কোনো বস্তু দূরত্ব নির্ণয় সূত্র এ সমান সমান U T plus half A T square. তাহলে এখানে এস কত? বাহাত্তর মিটার, আদিবেগ কত? শূন্য, সময় কত? ছয় সেকেন্ড, ত্বরণ কত? ত্বরণ হোয়াট. এখান থেকে আমরা ত্বরণটা বের করে নেবো। ত্বরণ কি পেয়েছি আমরা? চার মিটার পার সেকেন্ড সেকেন্ড পেয়েছি। আবার দ্বিতীয় ক্ষেত্রে সময় কত? তিন সেকেন্ড, তিন সেকেন্ড সময়। যদি ছয় সেকেন্ডে বাহাত্তর মিটার যায় তাহলে তিন সেকেন্ডে কত মিটার দূরত্ব অতিক্রম করবে দ্বিতীয় ক্ষেত্রে? এসব হচ্ছে U T plus half A T square. এখানে যেহেতু ত্বরণটা বের বের করছি কত? চার মিটার পার সেকেন্ড স্কয়ার, সময় কত? তিন সেকেন্ড, মানগুলো বসিয়ে কত? আঠারো, আঠারো মিটার। ছয় সেকেন্ডে যদি বাহাত্তর মিটার যায় তাহলে তিন সেকেন্ডে যাবে আঠারো মিটার।
আঠারো মিটার। কে পড়ন্ত বস্তুর সূত্রাবলী প্রদান করেন? গ্যালিলিও। দশ মিটার উঁচু দালান থেকে বস্তু ছেড়ে দিলে ভূমিতে কত বেগে আঘাত করবে? দেখি এটা উত্তরটা দেখি। আমরা জানি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্র V square U square plus two G H. আমরা জানি পড়ন্ত বস্তুর আদিবেগ শূন্য, ইউ এর মান শূন্য, অভিকর্ষ জি এর মান নাইন পয়েন্ট এইট, আর উচ্চতা কত? দশ মিটার, কত আসে? একশো ছিয়ানব্বই। সুতরাং ভি সমান সমান রুট একশো একশো ছিয়ানব্বই কত? চোদ্দ মিটার পার সেকেন্ড। কত হবে? চোদ্দ, চোদ্দ মিটার পার সেকেন্ড। সরল দোলকের গতি কীরকম গতি? স্পন্দন গতি। গতির সমীকরণ কয়টি? চারটি। বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে কি বলে? দ্রুতি বলে। দশ মিটার ব্যাসা ব্যাস বিশিষ্ট বৃত্তাকার পথের পরিধির এক চতুর্থাংশ অতিক্রম করলে সরণ কত হবে? দেখি এটা কত আসে। ব্যাস কত? দশ মিটার। ব্যাসার্ধ কত কত হবে? পাঁচ মিটার হবে। একশো চতুর্থাংশ কত? চার ভাগের এক ভাগ। তাহলে একটা বৃত্তর যদি ব্যাস দশ সেন্টিমিটার হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? পাঁচ সেন্টিমিটার হবে ব্যাসার্ধ, পাঁচ। তাহলে যদি দশ দশ মিটার যদি ব্যাস হয় তাহলে ব্যাসার্ধ হবে পাঁচ মিটার। তাহলে একটা বৃত্ত, এটা এটা বৃত্ত কি চার ভাগের এক ভাগ, এখান থেকে এইটুক, এই যে এ থেকে সি পর্যন্ত এইটুকু হলো বৃত্তের চার ভাগের এক ভাগ। এই চার ভাগের এক ভাগকে সরণ কতটুকু হবে? তাহলে এটা যদি বৃত্তের ব্যাস যদি পাঁচ দশ মিটার হয়, দশ, তাহলে ব্যাসার্ধ হবে পাঁচ মিটার। তাহলে এটা পাঁচ মিটার হবে, এটা পাঁচ মিটার হবে। তাহলে এসি হবে কি? এসি অতিভুজ, এই কোণটা হলো এক সমকোণ। তার আমরা পাই পিথাগোরাস উপপাদ্য অনুসারে এসি স্কোয়ার সমান A B square plus B C square. তো দুটি পয়েন্ট পাঁচ কত আছে? পঞ্চাশ আসে। সুতরাং এসি সমান রুট পঞ্চাশ সমান কত? Seven point zero zero seven one A C মান। এখানে এসি হলো কি সরণ, আর পাঁচ বা দশ হলো দূরত্ব। দূরত্ব হলো ওখানে পাঁচ যোগ পাঁচ দশ, সরণ কত? সরণ হচ্ছে Point seven point zero seven one. A C হচ্ছে সরণ, কত হবে? Seven point zero seven one. নিচের কোন দুটি বস্তুর মধ্যে অভিকর্ষ বল ক্রিয়া করে? আমাদের পৃথিবীর সাথে যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ বল সেটা হলো অভিকর্ষ বল, পৃথিবী ও বই। দ্রুতি নির্ণয়ের জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? স্পিডোমিটার। কোনো গাড়ির বেগ পনেরো মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে বৃদ্ধি পেয়ে দশ সেকেন্ড পরে পঁচাত্তর মিটার পার সেকেন্ড হয়, গাড়িটির ত্বরণ কত? আদি বেগ পনেরো, শেষ বেগ পঁচাত্তর, সময় কত? দশ। কত আসে? তাহলে আমরা জানি এ সমান V minus C by T, তাহলে শেষ বেগ পঁচাত্তর, আদি বেগ পনেরো ভাগ সময় কত? ছয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হবে ছয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। নিচের কোনটি ত্বরণের মাত্রা? আমরা জানি ত্বরণ সমান কি? মিটার পার সেকেন্ড স্কোয়ার যদি একক হয় তাহলে এল টি ইনভার্স টু। একটি বক্সকে ধাক্কা দিলে এটি না উল্টিয়ে যে গতি লাভ করে তাকে বলে চলন গতি। নিচের কোনটি বেগের মাত্রা? L T inverse one. একটি গাড়ির বেগ বিশ মিটার পার সেকেন্ড বেগে থেকে মিটার পার সেকেন্ড থেকে শুরু হবে হ্রাস পেয়ে দুই সেকেন্ড পরে ছয় মিটার পার সেকেন্ড হয়, গাড়ির ত্বরণ কত? এখন ত্বরণ হবে মাইনাস, এখানে আদি বেগ বেশি শেষ বেগ কম, এই কত আসে? আমরা জানি এ সমান ভি মাইনাস সি টি, শেষ বেগ কত? ছয়, আদি বেগ বিশ, তাহলে কত আসে? Minus seven, minus seven. বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা কিলোমিটার পার ঘন্টা সমান কত?
তো বাহাত্তর কিলোমিটারকে মিটার করলে আসে কত? বাহাত্তর হাজার। আর এক ঘন্টাকে সেকেন্ড সেকেন্ডে করলে কত আসে? ছত্রিশশো। এদের ভাগ করে কত আসে? বিশ মিটার পার সেকেন্ড, বিশ। কোনো বস্তুর ওজন কোথায় সবচেয়ে কম? বিষুবীয় অঞ্চলে। অভিকর্ষ ত্বরণের মান কোথায় শূন্য? ভূকেন্দ্রে বা পৃথিবীর কেন্দ্রে। একটি গাড়ির বেগ বিশ মিটার পার সেকেন্ড, গাড়িটিতে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দন সৃষ্টি করা হলে পাঁচ সেকেন্ড পরে গাড়িটির বেগ কত হবে? যেহেতু মন্দন আমরা জানি ভি সমান সমান you minus এটি। এখানে আদি বেগ বিশ, ত্বরণ কত? ত্বরণ হচ্ছে দুই, সময় কত? পাঁচ সেকেন্ড। হিসেব করে কত হচ্ছে? দশ মিটার পার সেকেন্ড। যেহেতু মন্দন তাহলে কি বেগ কমবে। আদি বেগ বিশ, শেষ বেগ হবে দশ। দশ। পনেরো পনেরো মিটার উঁচু দালান থেকে বস্তু ছেড়ে দিলে ভূমিকে কত বেগে আঘাত করবে? আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two G H. পড়ন্ত বস্তুর ক্ষেত্রে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ শূন্য, জি এর মান নাইন পয়েন্ট এইট, আর উচ্চতা কত? পনেরো, কত হচ্ছে দুইশো চুরানব্বই। তাহলে এর বর্গমূল কত? ভি সমান সমান রুট ভি স্কোয়ার সমান টু নাইন ফোর, তাহলে ভি সমান সমান root two nine four one seven point one metre per second. খ নম্বর।